কি মনে হচ্ছে কাপড় বিক্রি করতেছি? না, মানে এত পরিমাণে কাপড় যেটা দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। মানে কাপড় কাচতে কাচতে অবস্থা খারাপ। তো কাপড় কাচার জন্য আমরা গরম পানি করে নিচ্ছি একটু হালকা করে। এদিকে আবার বাজার টুকিটাকি আনা হয়েছে, যেহেতু আমরা দেশ থেকে চলে আসছি তো বাসার তো অবস্থা একেবারে খারাপ, তাই সব বিছানার A to Z সব তুলে ফেলছি। তুলে নিয়ে হচ্ছে নতুন করে আবার চাদর বিছাচ্ছি। আগের যে চাদরগুলো ছিল সবগুলাই উঠায়, মানে মোট কথা হচ্ছে ওখানে তো 2 বালতি দেখলেন আপনার, 4 বালতি মোট কাপড় কাচা হয়েছে। এইগুলো সব বাসা একেবারে এলোমেলো পুরো উড়া গরম পানিটা এই তো এখানে <clears throat> পানির মধ্যে দেওয়া হলো, দিয়ে হচ্ছে সুন্দর মতো কাপড়টা অলরেডি আমি ভিজায় দিয়ে দিয়েছি। তো ভিজায় দিয়ে দিচ্ছি। এখানে কী করবো, যেহেতু সত্য কাজ করলে হবে না, খেতে হবে। তো খাওয়ার জন্য এখানে হচ্ছে বেগুন ছিল। তো এই বেগুনটা সচরাচর সবসময় আমি হচ্ছে ভাজি, মানে ভাজি এটা গরম ভাতের সাথে আমার খেতে অনেক ভালো লাগে। আমি আবার বেগুনের চপ দিয়ে, বেগুনের চপ বলা না, এটাকে বেগুন ভাজা বলে, বেগুন ভাজাটা দিয়ে গরম ভাত আমার অনেক ভালো লাগে। তো ভাবলাম তো ভাজা করার তো আর সময় নেই, যেহেতু অনেক কাজ করতে হবে, এই জন্য কী করছি এটাকে সুন্দর মতো লম্বা লম্বা করে কেটে <clears throat> আলুও লম্বা লম্বা করে কাটা হয়েছে। তো এইভাবে লম্বা লম্বি করে কাটার পরে হচ্ছে দেন এটাতে আমি অবশ্য মাছ দিয়ে রান্না করব। তো এখানে আমি দিয়েছি হচ্ছে 2টা বেগুন দিইনি, আমি 1.5টা বেগুন দিছি, কারণ লোক সংখ্যা যেহেতু কম এতটা দিয়ে তো লাভ নাই, ঠিক না? তো 2টা বেগুন আমি হচ্ছে 1.5টা বেগুন দিয়েছি, আর অর্ধেকটা যেটা আছে সেই অর্ধেকটা হচ্ছে আমি ভাজি করছি, কারণ আসলে ভাজি না হলে কেমন জানি ভালো লাগতেছিল না। তো যাই হোক, সব কিছুই কাজ চলতে, কাপড়গুলো ভিজায় দেওয়ার পরে এই রান্নাবান্নার কাজটা চলতেছে। তো এর ভিতরে কাপড়টা ভিজে যাবে, তো কাপড়টা ভিজে গেলে তারপরে দেন হচ্ছে মানে কাপড় কাচতে যাব। এখানে আমি এটা সুন্দর মতো ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরেও হচ্ছে দেন এখানে অলরেডি পেঁয়াজ, মরিচ, রসুন, আদা সব কিছু মিলে এটা ভাজা হচ্ছে। যখন ভাজা ভাজা হয়ে আসবে, মানে আমি যেভাবে বেগুন রান্না করি, বেগুনটা তেমন গালেও না, কিন্তু অনেক সব ধরনের মশলা বেগুনের ভিতরে চলে যায়, মানে অন্যরকম একটা মানে টেস্ট লাগে। কেউ আবার বেগুন পছন্দ করে না, কিন্তু আমি যেভাবে রান্না করি মাশাআল্লাহ বেগুনটা আমার কাছে অনেক ভালো লাগে। তো আপনারা ওইভাবে বেগুনটা খেতে পারেন রান্না করলে, আসলে নতুন স্বাদের কিছু কিছু রান্না করলে আসলে ভালো লাগে। আমি গ্রাম বাংলায় দেখছি আমার ভাবিদেরকে রান্না করতে, ওরা আসলে ছোট ছোট পিস করে রান্না করে, হ্যাঁ ভালো লাগে, কিন্তু হচ্ছে আমার এইভাবে রান্না করতে অনেক ভালো লাগে। তো আপনারা ট্রাই করতে পারেন যে এইভাবে আসলে রান্না করলে কেমন টেস্ট হয়। তো যাই হোক, এখানে আমি সব ধরনের মশলা দিয়ে সুন্দর মতো কষায় নিচ্ছি।
কষায় নেওয়ার পরে হচ্ছে আমি কিন্তু পানি দেই নাই। তো পানি না দেওয়াতে ওইটাতে যেহেতু ফ্রিজে রাখছি বেগুনগুলা, তো অবশ্যই এখান থেকে একটু হালকা পানি বের হবেই। তো নাড়তে নাড়তে কিন্তু শরীর থেকে ছাড়ে দেয় পানিটা। তো এইভাবে আমি নাড়াচাড়া করার পরে হচ্ছে হালকা একটু ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। তো তারপরে ঢেকে দেওয়ার পরে দেখুন অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তো হালকাতে একটু নাড়াচাড়া করে নিব। নেওয়ার পরে হচ্ছে এখানে পানি দিয়ে দিব, কারণ বেশি নাড়াচাড়া করলে এটা কী হবে, গেলে যাবে। আবার আরেকটা সমস্যা আমাদের বাসায়, এটা যদি হচ্ছে আমরা না গালাই তাহলে হচ্ছে খাবে না। মানে এক এক বাসায় এক এক ধরনের হচ্ছে মানে ঢং যেটাকে বলে। যাই হোক, আমার আবার এত রুচিতেই নেই, আমার যেমন করে হোক তরকারি ভালো রান্না হয়ে গেল হইলে হইলো, মানে স্বাদ হইলে হইলো। মানে এটা গালা থাকতে হবে নাকি এটা গোটা থাকতে হবে এটা না, মানে পেট শান্তি তো দুনিয়া শান্তি, যেভাবে মন সেভাবে খেলে হইলো। আমি আবার এত বায়না করি না। যাই হোক, এটা অলরেডি আমাদের কষানো শেষ হয়ে গেছে। তারপরে আমি পানি দিব। পানি দেওয়ার পরে হচ্ছে আমি মাছটা ছাড়ে দিব। আর যেহেতু অনেক কাজ করতেছি এই জন্য অনেক আইটেম আর রান্না করা হলো না, মানে একটা তরকারি দিয়ে সেরে দিচ্ছি। আল্লাহ যদি বাঁচায় রাখে রাত্রে রান্না করব। তো আমাদের রান্না কাজ কি হচ্ছে না হচ্ছে অবশ্যই পরে আপনাদেরকে জানাবো। আর সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি। আল্লাহ হাফেজ।